এক নজর না দেখিলে হুজুর, বলবো গো, মদিনায় তুমি ডেকে নাও, রবিকে তুমি ডেকে নাও, হুজুর তোমার দিদার দাও, হুজুর তুমি কই কই জি, উম্মতি আমরা আছি, কেউ জান্নাতে যাবে না হুজুর কলমা ছাড়া, এই রবিও থাকবে না হুজুর তোমায় ছাড়া।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বলবো?
জি।
বলতে যদি বলেন ধরবে তো বলবে এরা বলেছে, আমি বলেছি, এরা ছাড়েনি তাই বলে বলেছি। আপনাদের উপরে রাখবো, আমি তো ধরা পড়বো পড়বো, তবে আপনাদেরকে নিয়েই পড়বো। তা আমি একজন আর দেখতে চেয়েছিলাম ভাই, হবে না একজন আর মাত্র, আর আমি পাঁচ হাজার টাকা চাইবো না, মাত্র একজন আব্বাজি, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য আব্বা, আমি নিজের পেটের জন্য না, সেই টাকাটা নিয়ে আমি ঝাড়খণ্ড চলে যাব না, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য। এই দান যদি আপনার বক্তব্য আগে বাড়াবো, গাজালগুলো যতটি বলেছি পূর্ণ করব, আর একটা ছোট্ট আমি চকলেট দেবো, বসে বসে চুষবো। নারে তাকবীর, নারে রিসালাত, দশ হাজার টাকার দাতা, দশ হাজার টাকার দাতা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শেখ নাজমুল হক ভাই আমার দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে, ইনশাআল্লাহুল আজিজ মাদ্রাসার কাজ চালু হবে, পাঁচ হাজার টাকা দিয়ে দিবে। আর একজন ভাই আমার দুইশো টাকা দান দিয়ে গেছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। আনিকুল সাবজি ভাই আমার একশো টাকা দান দিয়েছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। কই হুজুর কমিটির লোক নাই? এটাই দিয়েছে, ওই যে পাঁচ হাজার টাকা বললাম দিয়ে গেছে। এটা ক্যাশিয়ার সাহেব, তো ক্যাশিয়ার সাহেব তো সেক্রেটারি সাহেব যে নাই হুজুর, তো কই আপনার কমিটির লোক? মা বোনেরা বলছে মৌলভী সাহেব এত চিল্লাচ্ছে, তো আমরাও তো কিছু দিব, তো কই কেউ তো নাই হুজুর, কাউকে পাঠান। ও আচ্ছা, মা বোনেরা দুপুরবেলা মানে মহিলাদের জালসা হয়েছিল। যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটাই যেন তাদের পূর্ণ করে, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
তো আমি দশ হাজার টাকা কিন্তু পাঁচ হাজারকে পার করে চলে গেছে, মাত্র একজনকে দেখতে চেয়েছিলাম আব্বাজি, নবী পাকের পবিত্র ঘর মাদ্রাসার জন্য হবে না গো পাঁচ হাজার টাকা, যদি না একটু লিখিয়ে যাবে দিয়ে দিবে পরে, হবে না? মাত্র পাঁচ হাজার টাকা। আব্বাজি আমার, ভাই আমার, নবী মুস্তাফার পবিত্র ঘর মাদ্রাসার জন্য এই দান যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, শেষে দোয়া হবে, রোজ হাসর নবী মুস্তাফার সাথে হবে, কেউ হবে না? মাত্র পাঁচ হাজার টাকা হবে না আব্বাজি? এই পাঁচ হাজার টাকার পালাকে একদিকে রাখ। একজন দিয়ে গেছিল ভাই আমার আড়াই হাজার টাকা, একজন আড়াই হাজার টাকা দিয়েছিল না, একজন দেন তো আড়াই হাজার টাকা। সে আড়াই হাজার টাকা নিয়ে পাঁচ হাজার পূর্ণ করে বক্তব্য আগে বাড়াই, মাত্র আড়াই হাজার টাকা। এই পাঁচ হাজার কিন্তু আমি নিব, রাখলাম সাইডে, আড়াই হাজার টাকা হবে না আব্বাজি? ভাইরা আমার, নবী মুস্তাফার ঘর মাদ্রাসার জন্য, মায়ের রুহের মাগফিরাতের জন্য, মা বেঁচে আছে, মায়ের জন্য একটু দোয়া হবে। মা যতদিন বেঁচে থাকবে আল্লাহ যেন আসমানি জমিনি বালা মুসিবত থেকে বাঁচাও, মায়ের যেন আমরা জিয়ারত করতে পারি, মায়ের যেন আমরা খিদমত ও ইজ্জত করতে পারি, সেই মায়ের জন্য আব্বাজি মাত্র আড়াই হাজার টাকা আমি চেয়েছি।